আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মধুবন কৃষি খামারের একটি মালটা গাছে কি পরিমাণে মালটা ধরেছে। এর আগে আমি অনেকবার বলেছিলাম এটি ফটিকছড়ির ইউনুস এগ্রোর যে হলুদ মালটা চাষ করতো তারা, সেই হলুদ মালটার সেই জাতটি যদিবা আমি এটি পেয়েছি হচ্ছে মানিকগঞ্জের আতিক ভাইয়ের কাছ থেকে, উনি ওখান থেকে নিয়ে এসেছিলেন। তো উনি যেটা বলেন যে সেটা হচ্ছে যে এই জাতটি মূলত হয়েছে সজল ভাই, অর্থাৎ জীবননগরের মানিকপুরের যে সজল ভাই আছে, সজল ভাইয়ের যে জাত আর এই জাতটা একই জাত। তো এখন এই বছর আমি হয়তো বুঝতে পারবো যে একই জাত কিনা, কি অবস্থা, যেহেতু সজল ভাইটা সম্পর্কে ধারণা আছে। তো ধরনটা অনেক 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 বেশি ধরন, দেখুন প্রচুর ধরন। তো যদি আসলে এটি মিষ্টি হয়, হলুদ যেমনই হয় হোক, কিন্তু মিষ্টি যদি ভালো হয় তাহলে অবশ্যই এই জাতটি নিয়ে ভালোভাবে কাজ করা যায়। আর দেখা যাক আসলে কেমন হয়, আপনাদের কি তথ্য দিতে পারি। যদি ভালো তথ্য দিতে পারি তাহলে তো ভালো লাগবে। দেখুন পাতার ফাঁকে ফাঁকে এইভাবে লুকিয়ে আছে। আর এখানে দেখুন যে প্রচুর পরিমাণে, মানে এক থোকায় আমি গুনেছিলাম মনে হয় 5-6টি আছে। আর তারপরেও দেখুন যে এই অল্প জায়গার ভিতরে অন্তত 30-40টি মালটা আছে। দেখুন প্রচুর পরিমাণে। আলহামদুলিল্লাহ, যদি এই ধরনের মালটা থাকে। আর বলে রাখতে চাই, এটা অবশ্য বাতাবি লেবু রুটে, কারণ এটি যেহেতু জাতের নাম নেই, সঠিক কোনো তথ্য নেই, যার কারণে আর রুট স্টক তো আসলে যে কোনো রুট স্টকেই তো আর যে কোনো জাত গ্রাফটিং করা ঠিক না, কারণ এটা তো এই ধরনের কোনো রেকমেন্ডেশন নেই, যার কারণে আমি এটা বাতাবি লেবুতেই রেখেছি। আর বাতাবি লেবুর রেজাল্ট আপনাদের দেখাচ্ছি। আর গাছের যে পাতায় এই ধরনের প্রবলেম হয়েছে, তার মানে সেই রোগবালাই কি শুরু হয়ে গেল কিনা, যে আর 2-1 বছর পরেই গাছ মারা যাবে এমন কিনা, আর সেটাও বলতে পারছি না। যাই হোক, আর সব মিলিয়ে এই বছরের ফলনে আমি সন্তুষ্ট। এখন শেষ পর্যন্ত দেখা যাক রেজাল্টটা কেমন আসে। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।